छोड़ के मुझको सांसों को मैं।
আজকে আপনাদেরকে দেখাবো মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমার হিন্দি গান, যেটা আপনি আগে দেখেননি, আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তার আগে ভিডিওটি লাইক দেন আর কমেন্ট করে আপনার মতামত জানান, আর নতুন হয়ে থাকলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলেন দেখে নেই একটি হিন্দি গান, যেটা মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমার গান। আসেন দেখে নেওয়া যাক।
छोड़ के मुझको सांसों।
বাস বাস বাস, এইটুকুই যথেষ্ট, কারণ এই ধরনের হিন্দি গান ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে। কারণ দরদ ছবি যেদিন থেকে শুটিং শুরু করেছে আর তখন থেকে কিছুমান ইউটিউবার তারা নিজেদের ইচ্ছা মতো বিভিন্ন হিন্দি গানকে ভয়েস চেঞ্জ করে দিয়ে মেগাস্টার শাকিব খানের লিপের সাথে মিলিয়ে বলছে এটাই হচ্ছে দরদ ছবির হিন্দি গান। ভাবেন বিষয়টা। দরদ সিনেমার যে পরিচালক অনন্য মামুন, উনি কিন্তু সব সময় দরদের বিষয়ে আপডেট দিয়েই যাচ্ছে। এরা কিভাবে যে মেগাস্টার শাকিব খানের বদনাম করার জন্য বিভিন্ন গানের সাথে তার লিপ মিলিয়ে যে তারা গান ছেড়ে দিচ্ছে, সেটা কিন্তু চিন্তার বিষয়। আসেন দেখেন আরেকটি গান। আপনারা দেখতে পাচ্ছেন যে স্টুডিওতে অনন্য মামুন নিজে রয়েছে, আর সেখানে যে সুরটা ভেসে আসছে, মানে দরদ সিনেমার হিন্দি গান, সেই সুরটা শুনে নিয়ে আসুন। এইটা হলো অরিজিনাল। এই সুরটা যে শুনলেন এটা হচ্ছে একদম অরিজিনাল, কারণ এই ধরনের গান মানে এই গানটাই আগে রিলিজ পেতে পারে হিন্দিতে। এই গানটা হিন্দিতে রিলিজ পাবে মেগাস্টার শাকিব খান এবং সোনাল চৌহান, ওরা দুইজন অভিনয় করবে এই গানটাতে, বা অভিনয় করা হয়ে গেছে বা শুটিং করা হয়ে গেছে, কিন্তু এখন শুধুমাত্র রিলিজ দেওয়া বাকি। তবে রিলিজ দেবে কখন এই বিষয়ে কিন্তু অনন্য মামুন চূড়ান্ত করেনি। তবে কিছুমান ইউটিউবার তারা বিভিন্ন গান, বিভিন্ন সময়ের বিভিন্ন হিন্দি গানের সাথে মেগাস্টার শাকিব খানের লিপ মিলিয়ে তারা কিন্তু গান ছেড়ে দিচ্ছে আর বলছে এটাই দরদ সিনেমার গান। মানুষ এতই বোকা না। আর যে সকল গানের সাথে তারা লিপ মিলাচ্ছে সেই গানগুলো কিন্তু অনেকে হাজারবার পর্যন্ত শুনেছেন সেগুলো গান, কিন্তু এরা বলছে যে এগুলো দরদ ছবির গান। আপনি ভাবেন বিষয়টাকে, এরা সামান্য ভিউজ পাওয়ার জন্য এই সকল করে বেড়াচ্ছে। তবে এই সকল গানের থেকে আপনারা সতর্ক থাকুন, কারণ দরদ ছবি যদি হিন্দি গান রিলিজ পায় তাহলে কমসে কম তার দুই একদিন আগে অনন্য মামুন মানে ছবির পরিচালক উনি কিন্তু অ্যানাউন্সমেন্ট করবে। আর দরদ ছবি হিন্দি গান আসার সাথে সাথে কিন্তু বলিউডের যে কোনো একটা অফিসিয়াল চ্যানেল থেকে সেটাকে ছাড়া হবে। আর যদি বাংলাতে কোনো কিছু রিলিজ পায় তাহলে কিন্তু ভারতের sk movies থেকে ছাড়া হবে, আর বাংলাদেশের যে কোনো অফিসিয়াল চ্যানেল থেকে ছাড়া হবে। হ্যাঁ, আর ফেসবুকে দেখতে পারেন আপনারা শাকিব খানের যেটা অফিসিয়াল চ্যানেল রয়েছে ফেসবুক পেজ, সেখান থেকে আপনারা দেখতে পারবেন, এই সকল ইউটিউব থেকে না। আর আজকে যারা মেগাস্টার শাকিব খান সম্পর্কে যে সকল কুৎসা রোটাচ্ছে বা যে সকল বদনাম তারা করছে, এটা কিন্তু একবারেই খারাপ আর এটা একবারে অন্যায়। কেননা দরদ ছবিটি হচ্ছে প্যান ইন্ডিয়ান ছবি, আর প্যান ইন্ডিয়ান ছবির যদি কোনো কিছু রিলিজ পায় তাহলে শুধু হিন্দি বা বাংলাতে নয়, সেখানে আরও অনেক ভাষা রয়েছে, যেমন তেলেগু, তামিল, মালায়ালাম।
এই তিনটা ভাষা কিন্তু বাদ যাবে না। আর এই তিনটা ভাষাতেও কিন্তু গান রিলিজ পাবে, সময়ের অপেক্ষা মাত্র। তবে কখন পাবে কিন্তু এটা কিন্তু এখন পর্যন্ত চূড়ান্ত করেনি পরিচালক অনন্য মামুন। তবে ভারতে যদি ছবিটি মুক্তি পায় তবে হিন্দিতে গানটা রিলিজ পাবে, এমনকি বাংলাতেও সেই গানটা রিলিজ পাবে। এটা হচ্ছে অরিজিনাল কথা। তবে যে সকল গান আপনাদেরকে শোনাচ্ছে যে এটা দরদ ছবির হিন্দি গান বা দরদ ছবির বাংলা গান, আপনারা সম্পূর্ণরূপে তাকে কমেন্টে গিয়ে বলুন ভাই এইসব করবেন না, এসব করলে মেগাস্টার শাকিব খানের মান সম্মানে একটু তার মানে ঘাটতি পড়ে। কেননা শাকিব খান যে গানটাতে লিপ দেয়নি, যে হিন্দি গানতে লিপ দেয় নাই, সেই গানে যদি শাকিব খানকে নেওয়া যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু শাকিবের অপমাননা হবে। আর মেগাস্টার শাকিব খান কিন্তু অন্য কারো গানে, মানে অন্য কোনো ছবির গানে সে লিপ দিতে পারে না। তার ছবির জন্য স্পেশাল করে অন্য গায়কের দ্বারা যে কোনো গান গাওয়াতে হবে, তারপর সেখানে তিনি লিপ দিবে, অন্য কোনো গানে লিপ দিবে না যেটা অলরেডি ইউজ হয়ে গেছে। তার মানে ইউজ করা জিনিস মেগাস্টার শাকিব খান ইউজ করবেন না। আর এক নম্বর কথা হচ্ছে, যদি কোনো গান রিলিজ পায় তার আগেই কিন্তু অনন্য মামুন অ্যানাউন্সমেন্ট করে দেবেন। আর অনন্য মামুন ফেসবুক পোস্টে অনেক আগেই জানিয়ে দেবে যে অমুক তারিখে দরদের গান রিলিজ পাবে কিংবা ট্রেলার রিলিজ পাবে। আর কত তারিখে সিনেমাটি মুক্তি পাবে সেই বিষয়ে কিন্তু এখনও চূড়ান্ত হয়নি, তবে সেপ্টেম্বরে ছবিটি মুক্তি পাবে, এটা সত্যি কথা। আর এইবার সেপ্টেম্বরে দেখা যাবে মেগাস্টার শাকিব খানের ডাবল ধামাকা, কেননা বাংলা এবং হিন্দি আরও তো অন্যান্য ভাষা রয়েছে, তামিল, তেলেগু আর মালায়ালাম। তবে দেখা যাক ছবিটা কেমন হয়। আর যদি গান চলে আসে তাহলে সবার আগে আপনাদের সাথে কথা বলবো দরদ ছবির গান সম্পর্কে। আপনাদেরকে ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আগেই বলেছি একটু লাইক করে দেবেন আর কমেন্ট করে আপনার মতামত জানান। আর নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।